নমস্কার, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। পড়ব একটা ছোট গল্প। গল্পের নাম পরম্পরা রক্ষা, লিখেছেন আশিস কর্মকার। প্রায় 30 বছর পর এ বাড়িতে পা রেখে বুকের ভিতরটা হু হু করে উঠল বিশ্বজিৎ চৌধুরীর। কাছাকাছি কোনো গাছ থেকে একটা কুবো পাখি একঘেয়ে কুব কুব ডাক ছেড়ে চৈত্রের অলস দুপুরটাকে ভারী করে তুলেছে। আজ থেকে এই বাড়ি হবে তার ঠাঁই। নিজের বাড়িঘর পরিবার থাকতেও এখানে পরবাসে কাটাতে হবে বাকি জীবনটা। এটাই ভাগ্যের নিষ্ঠুর নিদান। সদর দরজা দিয়ে ঢুকে বাইরে সিমেন্টে বাঁধানো বসার জায়গা, সেখানে তাকে বসিয়ে রেখে ছেলে তমজিৎ ভিতরে গিয়েছে ম্যানেজারের সঙ্গে কথা বলতে। এখানে বসে বিশ্বজিৎ চৌধুরী 30 বছর আগেকার ঘটনা ফ্ল্যাশব্যাকের মতো চোখের সামনে ভেসে উঠতে লাগলো। সে সময় উনি যুবক, মা গত হয়েছিলেন আগেই। সেই সংসারের বাড়তি সদস্য বাবাকে নিয়ে এসেছিলেন এই বৃদ্ধাশ্রমে। ঠিক এই জায়গায় বাবাকে বসিয়ে রেখে তিনি গিয়েছিলেন ম্যানেজারের সঙ্গে কথা বলতে। তারপর থেকে আমৃত্যু বাবা হয়ে উঠেছিলেন এই বৃদ্ধাশ্রমের বাসিন্দা। ভাগ্যকে দোষ দিলেও তিনি ছেলেকে কোনো দোষ দিতে পারলেন না, সে পরম্পরা রক্ষা করেছে মাত্র। খুব ছোট্ট একটি গল্প লিখেছেন আশিস কর্মকার। গল্পের নাম পরম্পরা রক্ষা। আমি পড়ে শোনালাম, কেমন লাগলো জানালে আমার খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।